হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি তাঁত শিল্প নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, এই যে ছোটো ছোটো কচি কচি বেত গাছ দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই বেত গাছ কিন্তু অনেক সময় বড় হয়ে যাবে। বন্ধুরা, বেত যখন বড় হয় তখন কিন্তু তাঁতিরা এই বেত কিনে নিয়ে যায়। তারপর তারা এই বেত পানিতে ভিজিয়ে রাখে। পানিতে ভিজিয়ে রাখার পর বন্ধুরা, সেই বেত দিয়ে তারা পাটি তৈরি করে, শীতল পাটি পাটি তৈরি করে, বিভিন্ন ধরনের পাটি তারা তৈরি করে থাকে। বন্ধুরা, শুধু তাই নয়, আপনারা যদি বেত চাষ করতে চান, বেত চাষ ক্ষেত্রে কিন্তু অনেক লাভবান রয়েছে, আপনারাও লাভবান হতে পারেন। তো বন্ধুরা, প্রতি জমিতে, যেসব জমিতে বন্ধুরা শাক সবজি আবাদ করা যায় না, তো বন্ধুরা সেসব জমিতে জমিতে যদি আপনারা বেতের চাষাবাদ শুরু করে দেন, ইনশাআল্লাহ আপনারা সফল হবেন। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বেত। বন্ধুরা, এই বেত চাষে কিন্তু অনেক কৃষকগণ সফল হয়েছে। তো বন্ধুরা, আপনারাও সফল হবেন। তো বন্ধুরা, কারণ হচ্ছে এই বেত চাষে খুব কম খরচ হয়, কম খরচে অনেক বেশি টাকা মুনাফা আয় করা যায়। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আপনাদেরকে।